হরে কৃষ্ণ। মহাকুম্ভ 2025, 144 বছর পর আসতে চলেছে মহাকুম্ভ। সাধারণত 12 বছর অন্তর অন্তর হয়, অর্ধকুম্ভ 6 বছর অন্তর অন্তর হয়। মহাকুম্ভ কেন 12 বছর পর পর হয় এবং এই কুম্ভ মেলার গুরুত্বই বা কী? মহাকুম্ভ মেলা হলো একটি প্রধান হিন্দু উৎসব যা প্রতি 12 বছর অন্তর চারটি স্থানে অনুষ্ঠিত হয়: Prayagraj, Haridwar, নাসিক এবং উজ্জয়ন। এই সময়ে লক্ষ লক্ষ ভক্ত পবিত্র নদীতে স্নান করতে জড়ো হয়, আধ্যাত্মিক শুদ্ধি কামনা করে। Prayagraj এ 2025-এ কুম্ভ মেলা 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত নির্ধারিত হয়। এবার জেনে নিন Prayagraj কুম্ভ মেলা 2025 স্নানের তারিখ। পূর্ণিমা স্নান 13ই জানুয়ারি 2025, মকর সংক্রান্তির শাহী স্নান 14 জানুয়ারি 2025, মৌনী অমাবস্যার শাহী স্নান 29শে জানুয়ারি 2025, বসন্ত পঞ্চমীর শাহী স্নান 3ই ফেব্রুয়ারি 2025, অচলা সপ্তমীর স্নান 4ই ফেব্রুয়ারি 2025, মাঘী পূর্ণিমা স্নান 12ই ফেব্রুয়ারি 2025 এবং মহাশিবরাত্রির স্নান 26শে ফেব্রুয়ারি 2025। অনেকেই জানে, আবার অনেকেই জানে না কুম্ভ মেলা কী। কুম্ভ মেলা হলো হিন্দুদের একটি প্রধান তীর্থযাত্রা। এটি পবিত্র নদীর তীরে অবস্থিত চারটি ভিন্ন স্থানে 12 বছরের মধ্যে চারবার অনুষ্ঠিত হিন্দুদের বৃহত্তম ধর্মীয় সমাবেশ। Prayagraj গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে, উজ্জয়িনী শিপ্রা নদী, Haridwar গঙ্গা নদী এবং নাসিক গোদাবরী নদী হল চারটি গন্তব্য। কুম্ভ মেলা কেন উদযাপিত হয়? সমুদ্র মন্থনের সময় দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ হয় এবং সেই যুদ্ধের সময় অমৃত কলস থেকে অমৃত চারটি স্থানে পড়েছিল: Prayagraj, উজ্জয়িনী, Haridwar এবং নাসিক। এই চারটি স্থানেই কুম্ভ মেলা হয়। হিন্দু ধর্মাবলম্বীরা এই বিশ্বাস নিয়েই ভিড় করেন যে পবিত্র নদীগুলির মধ্যে জলে ডুব দিলে তাদের সমস্ত পাপ ধুয়ে যায়। অর্ধকুম্ভ মেলা কী? অর্ধকুম্ভ মেলা প্রতি 6 বছর পর হয়, দুটি স্থানে এলাহাবাদ এবং Haridwar এ অনুষ্ঠিত হয়। অর্ধ মানে অর্ধ থাকে, 12 বছরের অর্ধেক হিসাবে ব্যাখ্যা করা হয়। মহাকুম্ভ কী এবং কেনই বা প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়? বলা হয়, অমরত্বের অমৃত অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ 12টি ঐশ্বরিক দিন ধরে চলে, যা 12টি মানব বছরের সমান। অতএব কুম্ভ মেলা বা আরও সাধারণভাবে বলা হয় পূর্ণ কুম্ভ মেলা প্রতি 12 বছর অন্তর চারটি পবিত্র স্থানে অনুষ্ঠিত হয়। যখন সমুদ্র মন্থন হয় সে সময় যে অমৃত কলস উঠে এসেছিল তার দায়িত্ব ছিল চার দেবতা: সূর্যদেব, চন্দ্রদেব, গুরু বৃহস্পতি এবং শনিদেব। আর এই চারটি গ্রহ যখন এক যুগে আসে তখন মহাকুম্ভ মেলা প্রারম্ভ হয়। এই যুগ আসছে 2025-এ। বিশ্বাস করা হয় এই সময় এই চারটি জায়গায় অমৃত থাকে, তাই তখন এই নদীতে স্নান করলে মোক্ষ লাভ হয়, আধ্যাত্মিক চেতনা লাভ হয় এবং কোটি কোটি জন্মের পাপ নাশ হয়। আর সেই কারণেই এই Kumbh Mela স্নান এতটাই তাৎপর্যপূর্ণ যে সমস্ত সিদ্ধ পুরুষ এবং সাধুরা এই পবিত্র নদীতে স্নান করে পবিত্র হয় এবং তাদের স্পর্শে আমরাও পবিত্র হয়ে যাই। যারা Prayagraj Kumbh Mela য় যেতে পারছেন না তারা বাড়িতেই আশেপাশে কোনো গঙ্গা নদীতে স্নান করবেন। আর যারা সেটাও সম্ভব হচ্ছে না তারা বাড়িতেই গঙ্গা জল তিল দিয়ে স্নান করতে পারেন, একই রকম ফল পাওয়া যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।